চট্টগ্রামে শীতের তীব্রতা বাড়ার সঙ্গে সঙ্গে শ্রমজীবী ও নিম্ন আয়ের মানুষের দুর্ভোগ লাঘবে উদ্যোগ নিয়েছে সিটি কর্পোরেশন। এর অংশ হিসেবে কর্পোরেশনের সেবকদের মাঝে শীতবস্ত্র বিতরণ করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। মঙ্গলবার নগরীর একটি অনুষ্ঠানে শীতবস্ত্র বিতরণকালে মেয়র বলেন, শীত মৌসুমে খেটে খাওয়া মানুষের কষ্ট সবচেয়ে বেশি হয়, তাদের কথা বিবেচনা করেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। সেবকদের পাশাপাশি শীতার্ত মানুষের পাশে দাঁড়ানো সিটি কর্পোরেশনের সামাজিক দায়িত্বের অংশ বলেও তিনি উল্লেখ করেন। এ সময় মেয়র আরও বলেন, নগর পরিষ্কার পরিচ্ছন্নতা ও নাগরিক সেবায় নিয়োজিত সেবকরা প্রতিকূল আবহাওয়ার মধ্যেও দায়িত্ব পালন করেন। শীতের সময় তাদের কাজ আরও কষ্টকর হয়ে ওঠে। শীতবস্ত্র বিতরণের মাধ্যমে তাদের কিছুটা হলেও স্বস্তি দেওয়া সম্ভব হবে বলে আশা প্রকাশ করেন তিনি। শীতবস্ত্রপ্রাপ্ত সেবকরা জানান, তীব্র শীতে কাজ করতে গিয়ে নানা সমস্যায় পড়তে হয়। সিটি কর্পোরেশনের পক্ষ থেকে শীতবস্ত্র পেয়ে তারা উপকৃত হয়েছেন এবং এই সহায়তা তাদের কাজের উৎসাহ বাড়াবে। অনুষ্ঠানে সিটি কর্পোরেশনের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা কর্মচারীরাও উপস্থিত ছিলেন। শীত মৌসুমে পর্যায়ক্রমে আরও শীতবস্ত্র বিতরণ কার্যক্রম অব্যাহত থাকবে বলে সংশ্লিষ্টরা জানান।
নাম্বার আপনারা আসেন।
ভাই একটু সামনে।
ওই সামনে দেখো।
দুই নাম্বার আপনার পিছনে আছে।
না না, আচ্ছা যা যা
চার নাম্বার কে আপনারা?
ললি যাবে, ললি যাবে।
আরো কাছে আসেন, কাছে আসেন।
এই তিন নাম্বার তিন।
হ্যাঁ, আপনার হাতে সিরিয়াল আছে। আপনারা কেউ স্ক্রিন ব্যাক করবেন না, লাইনে দাঁড়াবেন। আপনাদের সব
এই পাশে তাকাও, এই পাশে তাকাও।
আর পাঁচ নাম্বার আছে।
তো ব্যানারটা খুলে আরে পিছনে দাঁড়ান না, ব্যানারটা খুলে আরে পিছনে দাঁড়ান।
পাঁচ নাম্বার ওয়ান, পাঁচ নাম্বারে চলবে। ছয় নাম্বার রেডি থাকেন, ছয় নাম্বার।
যত যত যত।